আসসালামু আলাইকুম, আমি Saiful Islam. আমি আজকে আপনাদেরকে দেখাবো বাংলার ইতিহাসের প্রাচীনতম একটি নিদর্শন। দেখে মনে হয় যেন বাইরে কোনো রাষ্ট্রর একটি সুন্দর পরিপাটি একটি নতুন কোনো রাজপ্রাসাদ, কিন্তু না, এটি এক হাজার বছরের আগের একটি মাজার শরীফ। এই মাজার শরীফটার গেটটা তৈরি করেছিলেন ঈশা খাঁ, তখন বাংলার শাসন করতেন। ঈশা খাঁ এই গেটটার তৈরি করার জন্য একটি মানত করেছিলেন। ওনা বলেছিলেন, আমি একটি যুদ্ধে যাচ্ছি, যদি যুদ্ধ থেকে জিতে আসতে পারি তাহলে আমি এই কদমে রসুল মাজার শরীফটার গেট তৈরি করে দেব। ওনা খুব দ্রুত যুদ্ধটা জয়লাভ করে এসে এই কদমে রসুল মাজার শরীফটার গেটটা নির্মাণ কাজ শুরু করেন। এই মাজারটা সমতল ভূমি থেকে অনেকটাই উঁচা। আমি জিজ্ঞেস করেছিলাম, এটা পাহাড়ের মধ্যে মাজার তৈরি করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদটা পুরুষদের জন্য, আর এই দেখতে পাচ্ছেন এই গম্বুজটা, এটা কদমে রসুল যে বলে, রসুল সাল্লাল্লাহু সাল্লামের কোষ্ঠী পাথরের উপরে পা মোবারকের ছাপ বসানো আছেন। সৌদি আরব থেকে এই কদম মোবারকের ছাপটা এনেছিলেন হাজী নূর মোহাম্মদ। কত সালে এনেছিলেন আমি এই তথ্যটা পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোষ্ঠী পাথরের উপরে কদম মোবারকের ছাপ। বন্ধুরা, আপনি যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা এক হাজার বছর আগের গেট দেখতে পাচ্ছেন। এই গেটটা সংস্কার কারণে করার কারণে মনে হচ্ছে নতুন। গেটটা অনেক পুরনো গেট, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই চুন সুরকির এটা দেখা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে এটা কত পুরনোভাবে পুরনো মানে ছিল, তারা এখন নতুন করে সংস্কার করে ইট লাগাচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন পুরো লাল যে চুন সুরকি সব দেখা যাচ্ছে। এই যে তারা নতুন করে আবার কাজ করছেন, নতুন ডিজাইন করছেন। কেমন লাগতেছে এই যে আপনারা একটা পুরনো নিদর্শন কাজ করতেছেন, আপনাদের আপনাদের অনুভূতিটা কেমন?
আমাদের অনুভূতি ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই একটু কি বলবেন?
কি আর বলবো, কাজ করতেছে আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছে।
আপনারা যে চুন সুইগুলো উঠাচ্ছেন, মানে উঠায় যে নতুনভাবে করতেছেন, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
আগের কাজ ভালোই আছিল, এখন টেম্পারকে যাওয়ার কারণে আমরা আবার নতুন করে করতেছি।
জি, ধন্যবাদ।
মানে আগের কাজটা ড্যাম হয়ে থাকে।
হ্যাঁ,
আগের কাজ খুব ভালো ছিল।
এই যে এই দেখতে পাচ্ছেন মিস্ত্রি ভাইরা সেই মানে চলটাগুলো উঠায় তারপরে আবার নতুন করে ইট করে প্লাস্টার করে আবার কাজ করতেছে, সুন্দর করে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাজ করছে আবার। অথচ এই পুরো এটা কিন্তু প্রায় এক হাজার বছর আগের, নতুনভাবে কাজ করার কারণে মনে হচ্ছে এটা নতুনভাবে হয়েছে।
দুই বছর ধরে করতেই আছে, শেষ হয় না।
কয় বছর হচ্ছে?
দুই বছর ধরে করতেই আছে, শেষ হয় না। পুরানো কাজগুলো নতুন করে রিপ্লাই করতেছে, তারপরে এখনো দুই বছর ধরে শেষই হয় না।
আপনারা দেখতে পাচ্ছেন এই গেটের যে চৌকাঠটা করেছিলেন কোষ্ঠী পাথর দিয়ে, এখন সুন্দর করে স্টিল দিয়ে আটকে রেখেছে যেন কোনো ক্ষতি না হয়। আর অনেক দামি জিনিস দেখে তারা প্রোটেকশন দিয়ে রেখেছেন। আমি বলেছিলাম এই মাজার শরীফটা সমতল ভূমির থেকে অনেকটাই উঁচা। আবার দেখতে পাচ্ছেন কমপক্ষে দেড় থেকে দুই তলা পর্যন্ত উঁচা, এই দেখতে পাচ্ছেন। আমি আজকে কদমে রসুল মাজার শরীফ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন।